তো সেই তথ্য অনুযায়ী একটা ভিডিও কালকে করেছিলাম, উনি হয়তো বেঁচে নাই, তথ্যটা ভুলও হতে পারে।
ভাই, আমাদের সবার কাছে অজানা, কিন্তু আপনার কাছেও জানা, আপনি নিজেই তো বলছেন।
ভাই, আপনি ভুল ধরিয়ে দিয়েছেন, ঠিক আছে, আমি ভুল বুঝতে পেরে আমার পেজ থেকে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তবে আপনি এখন যেটা করতেছেন এটা হচ্ছে ইমোশনালি হিট করা। আমরা জানি কোনটা ভুল কোনটা সঠিক, ওইটা আমার ভুল হয়েছিল, তাই আমি দ্বিতীয় একটা ভিডিও বানাইছি। আসলে আপনি কি করতেছেন ওইটা আমি খুব ভালো করে জানি। ভিউ ব্যবসায়িক আপনি না হলে আপনি আমাকে তুলে কেন ভিডিও বানাচ্ছেন?
ভাই, আপনি পরিচিত লোক দেখা ভালো এই কথা বলছি, অন্য কেউ হইলে ঠাপ মারা কথা বলতাম, ঠিক আছে? এমন ভিডিও করবো কে যে ভিডিও প্রাইভেট করা লাগবো? একটা ভিডিও বানানোর আগে দশবার ভাবা উচিত যে আমি কি ভিডিও বানাইলাম। আর আপনি কি বললেন যে আপনার স্ক্রিন ওটা আমি ভিউ কামাই। আরে মিয়া, আপনি ফেসবুকে আগে আসছেন না আমি আগে আসছি? আমার এদিকে ভিউ নাই। আজ পর্যন্ত আপনার স্ক্রিনে একটা ভিডিও আমি বানাইছি বলতে পারবেন? আজকে প্রথম বানাইছি। কেন বানাইছি? ভিডিওটা মাইন্ডে লাগছে এই জন্য বানাইছি। আপনার ভুল বুঝতে পারছেন, ভালো কথা। আমি আপনার নক দিব কিসের লিগা? আপনি আমারে বলতেন যে ভাই ভিডিওটা আমি প্রাইভেট করে দিয়েছি, আপনি ভিডিওটা বানান না, বা আপনি বানাইছেন প্রাইভেট করে দেন। আপনি বলছেন, আমারে বলেন নাই। আর আপনি গঞ্জে আপনার নাম ভিউ কামাই। আরে মিয়া, আপনি তো বড় ভিউ ব্যবসায়ী, আপনি থরসব বেলার একবার পক্ষে কথা বলেন, আবার প্রবাস থেকে থরসব বেলার বয়কট করে দেন। ওমরান ফায়ারে সবার কাছে মাপ চাইতে কন, আবার ওমরান ফায়ার মালয়েশিয়া তার যা ছবি তুলে ভিউ কামান। মিয়া, আমার এখন ভিউ ব্যবসায়ী, পাবলিক খুব ভালো করে জানে কে ভিউ ব্যবসায়ী।